দাদা, এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, প্রত্যুষা, বিষয়টা যদি একটু বলো।
জলপাইগুড়ি প্রত্যুষা জলপাইগুড়ির বরিষ্ঠ নাগরিকদের একটা সমাজসেবী সংগঠন।
আচ্ছা।
এবং এই সংগঠনের মুখ্য উদ্দেশ্য জলপাইগুড়ির প্রকৃতিকে সুরক্ষিত রাখা। এছাড়াও যে সমস্ত বরিষ্ঠ নাগরিক আছেন তাদের পাশে দাঁড়ানো, তাদের যে সিভিল রাইট সেগুলোকে সুপ্রতিষ্ঠিত করার কাজগুলো লক্ষ্যে এই জলপাইগুড়ি প্রত্যুষা নানা রকম কাজকর্ম জেলার বিভিন্ন প্রান্তে করে যাচ্ছে।
মানে গাছ লাগানো,
ইতিমধ্যে গাছ লাগানো এবং গাছের শুধু লাগিয়েই না, গাছ লাগানোর পরে গাছটাকে পরিচর্যা করা এবং গাছটা যাতে বড় হয়, ফুল ফল ছায়া দান করতে পারে, তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা। এবং এই লক্ষ্যে ইতিমধ্যেই জলপাইগুড়ি প্রত্যুষা জলপাইগুড়ির বিভিন্ন স্থানে গাছগুলো লাগিয়েছে, যেমন হোল্ডিং মোড়, তারপরে হচ্ছে টর্নেডো বিধ্বস্ত ময়নাগুড়ির অঞ্চলে, বার্নিশ অঞ্চলে, কান্তেশ্বরী দিঘিতে এবং করলা অ্যালে জুড়ে সেখানে 50টা গাছ লাগানো হয়েছে।
আচ্ছা।
এছাড়াও দুস্থ বরিষ্ঠরা যারা আছে তাদের সহায়তা কল্পে কাজকর্ম করেছে, তারপরে স্বাস্থ্য শিবির খুলেছে। এবং আমরা চাচ্ছি যে আগামী প্রজন্ম যাতে জলপাইগুড়ির প্রকৃতিকে সুরক্ষিত করতে পারে, সেই জন্য আমাদের প্রত্যেকের কাছে আবেদন, আরো গাছ লাগান, গাছটিকে পরিচর্যা করে জলপাইগুড়ির সবুজ শ্যামলিমা, জলপাইগুড়ি প্রকৃত অর্থে যাতে একটা গ্রিন সিটি হতে পারে, সেই অভিমুখে যাওয়ার লক্ষ্যেই আমরা এই প্রকৃতি সচেতনতা শিবিরটি খুলেছি এই মেলায়।
ওরে ও বন্ধুরে আসবি ঘরে।